আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের কৃষিকালচার দেখতে। বন্ধুরা, আমার বাগানে বেশ কয়েক জাতের বাঁশের চারা আছে। তার ভিতরে অন্যতম হচ্ছে এই ভেরিগেট বা সোনালি বাঁশ। এত সুন্দর হয়েছে ঝাড়টা, এখানে 8-9টা বাঁশ একদম দুর্দান্ত প্রতাপে তাদের অস্তিত্ব জানান দিচ্ছে। এছাড়াও প্রত্যেকটা কিনারে কিনারে বাঁশের চারা আছে। ওই যে বাঁশের চারা, এই যে একটা প্রথম লাগানো বাঁশের চারাটা একটা ঝোপ হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই যে অনেক বড় হয়ে উঠছে বাঁশের চারাগুলা। আর প্রত্যেকটা কিনারেই বাঁশের চারা, যেদিকে তাকাবেন সেদিকেই বাঁশের চারা। এই যে বাঁশের চারা, এই যে আর একটা দেখতে পাচ্ছি, ফাঁকে দেখেনি, এটা হচ্ছে লোহা কাঠ গাছ। আমার কাছে 3টা লোহা কাঠ গাছের চারা আছে, মাশাআল্লাহ এটাও বড় হয়েছে। এটা টিস্যু কালচারের কলা গাছ, যেটার নাম G9। যদিও আমি একবারও কলা খেতে পারি নাই, গাছগুলো অসুখ হয়ে মরে যায়। আর একমাত্র বেত গাছ, এটা হচ্ছে লিচু গাছ, এটা তো আগেই বললাম পাউলোনিয়া। আর একটা দুর্লভ গাছ কাটলাল বাকনা, এটাও মরে মরে অবস্থা। এখানেও বাঁশঝাড় আছে, এই যে বাঁশঝাড়, এই যে এই বাঁশঝাড়টা বড় হয়ে উঠছে। এই পাশেও বাঁশঝাড় আছে, এই যে বাঁশঝাড়। মোটামুটি চারপাশে শুধু বাঁশঝাড় দিয়ে একটা ভেরি বেড়া বা একটা চারপাশে বাঁশঝাড় দিয়ে একটা বেড়া তৈরি করছি। এই যে আর একটা জাতের বাঁশ। আর এটা হচ্ছে সাদা বাঁশ বা অর্নামেন্টাল প্লান্ট। এরকম আরও একটা বাঁশ আমার কাছে আছে, সেটা হচ্ছে বুশ ব্যাম্বু বা ঝাড় ব্যাম্বু, সেটাও দেখাই দিই। এই যে হচ্ছে বুশ ব্যাম্বু বা ঝাড় ব্যাম্বু। এটা অর্নামেন্টাল, বাড়ির পাশে পাশে অনেকেই লাগায়, আমারটা বেশ বড় হয়েছে। আর এটা হচ্ছে কর্পূর গাছ, এটা আঙুর গাছ, এরকম করে গাছগাছালিতে ভরা। আর এটা হচ্ছে ভিয়েতনামি লাল নারিকেল গাছ। আর পুকুরটা তো দেখাইলামই, এই যে এখানটাতে আমার পুকুর। তো এই হচ্ছে আমার খামার। এই খামার দেখতে আমি 15 দিন পর পর ঢাকা থেকে গ্রামে এসে সারাদিন উদয়স্ত পরিশ্রম করি এই বাগানের গাছগাছালির যত্ন। এই ভাবি যে কোনো একদিন এগুলো আমার সম্পদ হয়ে উঠতে পারে। এটা আমার একটা ভালোবাসার জায়গা, আমার একটা প্রিয় স্থান যেখানে আমি সময় কাটাতে ভালোবাসি। তো যখন আবার আসবো আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।